যুগে যুগে আসে মীরজাফর। স্বাধীন ভূখণ্ডের জন্য লড়াই করা ফিলিস্তিনিদের মাঝেও রয়েছে এমন কেউ কেউ। তবে যার নাম সবার আগে আসে তিনি ইয়াসির আবু সাবাব, যাকে ফিলিস্তিনিরা ডাকেন বিশ্বাসঘাতক, আখ্যা দেন ইসরায়েলের এজেন্ট হিসেবে। সবে ত্রিশ পার হওয়া এই যুবক সরাসরি কাজ করছেন ইসরায়েলের হয়ে। ইসরায়েলও তাকে অস্ত্রসহ সব ধরনের সহায়তা দিচ্ছে। দু হাজার তেইশ সালে গাজায় জায়নবাদী দেশটির সেনারা গণহত্যা শুরু করলে তিনি নিজ মাতৃভূমি ও দেশের মানুষের পাশে দাঁড়াননি, উল্টো এজেন্ট হয়েছেন ইসরায়েলের। তাদের মদদে নিজেই গড়ে তুলেছেন হামাস বিরোধী সশস্ত্র সংগঠন। এরপর বাড়াতে থাকেন সংগঠনের সদস্য। এরই মধ্যে এন্টি টেরর সার্ভিস নামে তার সংগঠনে ভিড়াতে পেরেছেন অন্তত একশো জনকে, যাদের ব্যবহার করে হামাসকে ধ্বংস ও নিজেদের সেনা নিহত কমাতে নানা ছক আঁকছে ইসরায়েল। এমন চাঞ্চল্যকর তথ্যই উঠে এসেছে যুক্তরাজ্যের গণমাধ্যম গার্ডিয়ানের প্রতিবেদনে। সাবাব কেন এই পথে হাঁটলেন তাও উঠে এসেছে প্রতিবেদনে। এতে বলা হয়, মাদক চোরাচালানে জড়িত ছিলেন সাবাব। এই অভিযোগে তাকে আটক করে হামাস। পরবর্তীতে দুই হাজার পনেরো সালে তার কারাদণ্ড হয় পঁচিশ বছরের। সেই থেকেই তিনি বন্দী ছিলেন দক্ষিণ গাজার খান ইউনিসের আজদা কারাগারে। কিন্তু তার কপাল খুলে যায় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর, যখন গাজায় ইসরায়েলি হামলা শুরু হয়। সে সময় ওই কারাগারে বোমা হামলা চালায় ইসরায়েল। ক্ষতিগ্রস্ত কারাগার থেকে তখন পালিয়ে যান সাবাব। তাকে গ্রেপ্তার করায় হামাসের উপর ক্ষুব্ধ ছিলেন সাবাব। সেই ক্ষোভ থেকেই গড়েন হামাস বিরোধী সশস্ত্র সংগঠন। এর এক পর্যায়ে যোগাযোগ করেন ইসরায়েলের সাথে। ইসরায়েলও তাকে এজেন্ট হিসেবে লুফে নেয়। কারাগার থেকে পালিয়ে যাওয়ার পর মাদক ব্যবসায় আর সুবিধা করতে পারেননি সাবাব। তবে এখন ইসরায়েলি বাহিনীর সাথে এক হয়ে কাজ করছে তার বাহিনী। ফিলিস্তিনিদের জন্য পাঠানো খাদ্য সহায়তার ট্রাকের বহর লুটের অভিযান রয়েছে তার বিরুদ্ধে। অবশ্য তার স্বীকারও করেছে সাবাব ও তার বাহিনী। শুধু সাবাবের গোষ্ঠীই নয়, একাধিক সশস্ত্র সংগঠন রয়েছে ফিলিস্তিনে, যারা ইসরায়েলের হয়ে কাজ করছে হামাসের বিরুদ্ধে। বিশ্লেষকরা বলছেন, সাবাবের বাহিনী হামাসের পাশাপাশি অন্য সশস্ত্র গোষ্ঠীর সাথে সংঘাতে জড়িয়ে পড়তে পারে। আশঙ্কা রয়েছে গৃহযুদ্ধেরও। Istihadul Mahmud, Star News.